ফিলিস্তিনের মানুষরা প্রায় সত্তর বছর ধরে কষ্ট পাচ্ছে, আর গত দু তিন বছর তো মারাত্মক হারে কষ্ট পাচ্ছে। তাদের কষ্ট দেখে আমাদের চোখ ফেটে পানি বেরিয়ে পড়ে। আল্লাহ থাকলে তাদের এত কষ্ট কেন? আর তাদের এত কষ্ট এটা প্রমাণ করে আল্লাহ নেই। কত মানুষ দুনিয়াতে রোগে আক্রান্ত হচ্ছে, কষ্ট পাচ্ছে। আল্লাহ থাকলে মানুষরা রোগে আক্রান্ত হচ্ছে কেন? রোগে কষ্ট পাচ্ছে কেন? তার মানে আল্লাহ নেই। উত্তর জানতে ইচ্ছা হচ্ছে? এরকম প্রশ্ন কখন মাথায় এসছে? এরকম প্রশ্ন আপনার সামনে এসছে? এরকম প্রশ্ন কখনো শুনেছেন? উত্তর পাননি? জানতে ইচ্ছা হচ্ছে? সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, উত্তর দিয়েছি ইনশাআল্লাহ, এবং আপনি উত্তর সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, আপনার মন ভরে যাবে, আপনার ইমান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আপনি উত্তর দিয়েছেন, মানে দুনিয়া থেকে আর কেউ নেই উত্তর দেওয়ার মতো? থাকলে খুঁজে নেন উত্তর। মানে এই দুটো প্রশ্নের উত্তর যদি অন্য কেউ দিতে পারে, তার থেকে উত্তর খুঁজে নেন। দুনিয়াতে কারোর অবকাশ নেই প্রশ্নের উত্তর দেওয়ার। এই প্রশ্নের উত্তর দিতে পারে শুধুমাত্র হোসেন কুরানী আল হিন্দ। প্রশ্ন এর মানে কি পরে ওখানে বলো ওখানে। ফিলহাল ভাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের কঠিন, মারাত্মক কঠিন, লজ্জাজনক, যৌনতা সম্পর্কিত অথবা মারাত্মক লজ্জাজনক, যেটা কাউকে বলতে পারছে না, প্রশ্নটা কাউকে করতে পারছে না, উত্তর খুঁজে পাচ্ছে না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন। ছোটো ছোটো তিনটে শর্ত আছে, একদম বাচ্চা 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 তিনটে শর্ত আছে। শিশুসুলভ প্রশ্ন করবেন না, ওগুলো আলেমদের জন্য বাঁচিয়ে রাখুন। আমাকে প্রশ্ন করলে কঠিন প্রশ্ন করবেন, শিশুসুলভ প্রশ্ন করবেন না, প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, আর প্রশ্নটা পাঁচ ছয় লাইনের চেয়ে বেশি বড় করবেন না, তাহলে আমি ভিডিওর স্ক্রিন আনতে পারবো না। প্রশ্ন হবে যদি আমার তাড়াতাড়ি থাকে তখন তাহলে কী হবে, আপনাকে কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তার উত্তর দেবো ইনশাআল্লাহ। যেমন এই প্রশ্নটা আগামীকাল রাতে এসছে, কিন্তু আজকে উত্তর দিয়ে দিয়েছি। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত রাতে উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, মারাত্মক সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন, কঠিন, মারাত্মক কঠিন প্রশ্ন পাঠিয়েছেন। কীরকম প্রশ্ন? অবশ্যই আপনাকে প্রশ্নটা শোনাবো, স্ক্রিনে দেখাবো। কিন্তু ফিলহাল আমার ভাই একটা গান শুনছে, শুনুন, হাম কালে হে তো কিয়া হুয়া দিল বালে হে। মানে গানটা আমার উপরে মানে ফিট হচ্ছে, তাই না? আমি কালো দেখি করতে পারি, কিন্তু দিলবালে, তাই না? হাম কালে হে তো কিয়া হুয়া দিল বালে হে। এটা হানিকে কে বোঝাবে ইয়ার? আমি কালো হওয়ার জন্য আমাকে ছেড়ে চলে গেছে, ভাবতে পারছেন? কিন্তু ছেড়ে গেছে ছেড়ে গেছে, ফিলহাল তিনটে বিয়ে করেছে ইয়ার। মানে একজনকে বিয়ে করেছে সংসার হয়নি, আবার একজনকে বিয়ে করেছে সংসার হয়নি, আবার একজনকে বিয়ে করেছে। মানে ছেড়ে গেছে ছেড়ে গেছে, তা বলে তিনটে বিয়ে করতে হবে, এটা একটুখানি মেনে নিতে পারছি না। তবে যাই হোক, যার জীবন সে তার বুঝে নেবে। ফিলহাল তো আমি কালো বলে আমাকে ছেড়ে চলে গেছে, আর ওই জন্য গানটা শুনছি, হাম কালা হে তো কিয়া হো দিল বালে হে, মানে নিজেকে সান্ত্বনা দিচ্ছি। ওকে চল, তো প্রশ্নটা কি? খুব সুন্দর প্রশ্ন। ভাই বলছেন, ফিলিস্তিনিদের এত কষ্ট, আল্লাহ থাকলে ফিলিস্তিনিদের এত কষ্ট কেন? কি দারুণ প্রশ্নটা, ভেবে দেখুন একবার। ফিলিস্তিনিদের এত কষ্ট, যদি আল্লাহ থেকে থাকে তাহলে ফিলিস্তিনিদের এত কষ্ট কেন? তার উপর আবার তারা মুসলিম, তা তো কষ্ট হওয়ার কথা ছিল না, তাই না? এটা একটা প্রশ্ন। এর সঙ্গে আর একটা প্রশ্ন আছে, এবং এটা খুব সুন্দর প্রশ্ন এবং মারাত্মক কঠিন প্রশ্ন, ভেবে দেখেন এগুলোর উত্তর কি হতে পারে। তো প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে এটা, যদি আল্লাহ থেকে থাকে তার এত মানুষ এত রোগে আক্রান্ত হচ্ছে, কষ্ট হচ্ছে কেন? মানে মানুষরা রোগে আক্রান্ত হচ্ছে, তারপর কষ্ট পাচ্ছে কেন? যদি আল্লাহ থেকে থাকে তাহলে এমনটা কেন? অনেক বড় করে আমি উত্তর দিতে পারি দিতে পারি কিন্তু ফিলহাল আমি উত্তরটা খুব ছোট করেই দেবো। তার সঙ্গে সঙ্গে আবার ভাই আবার আমাকে এটাও বলেছেন যে এমন উত্তর দেবেন যেন ইমান বেড়ে যায়। তারপর ভাই আবার এটাও বলছেন, আমি জানি এমন উত্তর শুধু হোসেন কুরানী দিতে পারে, দ্বিতীয়বার কারোর অকাত নেই এরকম প্রশ্নের উত্তর দেওয়ার। যে ফিলিস্তিনিদের এত কষ্ট, আল্লাহ থাকলে তাদের এত কষ্ট কেন? তো তার মানে দাঁড়াচ্ছে আল্লাহ নেই। আল্লাহ থাকলে মানুষ এত রোগে আক্রান্ত হচ্ছে কেন, এত কষ্ট পাচ্ছে কেন? তো তার মানে আল্লাহ নেই। এরকম প্রশ্ন শুনতে পান? শুনেছেন কখনো? উত্তর জানতে ইচ্ছা হয়? উত্তর কখনো পাননি নিশ্চয় হবে। তাহলে উপায় কি? উত্তরের ঠিকানা একটাই, আর মানুষ তাকে হোসেন কুরানী বলেছেন। আপনি আপনি তাকে চেনেন? মানে আপনি হোসেন কুরানীকে চেনেন? উত্তরের ঠিকানা একটাই। ওকে, তাহলে উত্তর উত্তর দেব। তো তার আগে আর একজন ভাইয়ের একটা কমেন্ট নেবো, কিন্তু ফিলহাল প্রশ্নটা একবার আপনাকে একবার দেখিয়ে দিই, প্রশ্নটা একবার দেখিয়ে দিই, আমি তো ভুলে যাচ্ছিলাম প্রশ্নটা দেখাতে। এটা হচ্ছে প্রশ্নটা, মানে ভাই যেটা বলেছেন আমি ঠিক সেটাই বলেছি, খুব বেশি হলে আমি আমার থেকে একটু সাজিয়ে গুছিয়ে বলেছি, মানে তিনি যেটা বলেছেন বক্তব্যটা সেটাই আমি রেখেছি। আপনি এটা দেখেছেন? ভালো কথা। আর একটা কমেন্ট নেই, একজন ভাই আমাকে বলেছেন, মানে কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা হচ্ছে এটা, সেটা হচ্ছে আহলে কোরআনদের বিরুদ্ধে একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেই প্রেক্ষিতে একজন আহলে কোরআন ভাই, যদিও তিনি নাম এখানে মেয়ের ব্যবহার করেছেন, মানে একটা মেয়ের নাম ব্যবহার করছেন, কিন্তু আমি জানি তিনি পুরুষ এবং তিনি বাংলাদেশি খ্রিস্টান, আমি এটাও জানি। তো তিনি একটা মেয়ের নাম একটা নাম ব্যবহার করে তিনি আমাকে একটা কমেন্ট করেছেন এরকম যে আপনার মানসিক রোগের ডাক্তার দেখানো উচিত, মানে এটা হচ্ছে ভাইয়ের বক্তব্য যে আপনার মানসিক রোগের ডাক্তার দেখানো উচিত। তো এটা হচ্ছে ভাইয়ের কমেন্ট। ভাই বলছেন যে আপনার উচিত মানসিক রোগের ডাক্তার দেখানো, আপনি মানসিক রোগে আক্রান্ত এবং দ্রুত ডাক্তার দেখান। আপনি দেখেছেন? তো ভিডিওটা কি ছিল? আহলে কোরআনদের বক্তব্য হচ্ছে ইহুদি খ্রিস্টান এরা সবাই জান্নাতি। তো ওই ভিডিওতে উত্তর দিয়েছিলাম, এই বিষয়ে বিস্তারিত দার্লিকভাবে উত্তর দিয়েছিলাম। তো সেখানে একটা বিষয় বলতে বাদ রয়ে গেছে, সেটা হচ্ছে এটা, ইহুদি খ্রিস্টানরা যদি জান্নাতি হয় তো ভাই আপনি মুসলিম আছেন কেন? আপনি ইহুদি খ্রিস্টান হয়ে যান না। আমি যখন এই কথাটা বলবো তখন সে মনে মনে এটা বলে, আরে আমি ইহুদি খ্রিস্টান হবো কি, আমি তো এমনিতেই খ্রিস্টান, আমি তো ফেসবুকে মুসলিম ফেজে খালি হাদিস বিরোধী পোস্ট করি, বাকি আমি তো এমনিতেই খ্রিস্টান।
ওকে, যাই হোক, আপনি আমাকে ডাক্তার দেখাতে বলেছেন। ভাই ডাক্তার দেখাও বলতে গেলে আমি সুস্থ হয়ে আপনাদেরকে ধোয়া শুরু করেছি। মানে হানিকে ভালোবেসে ব্রেকআপের পর অসুস্থ হয়ে গেছিলাম, মানসিক রোগ আক্রান্ত হয়ে গেছিলাম, সুস্থ হওয়ার পরেই আপনাদেরকে ধোয়া শুরু করেছি। ব্যাপারটা বুঝতে পারছেন? একটা একটা মুভি ছিল শিবাজি, অ্যাক্টার ছিল মানে হিরো ছিল রজনীকান্ত, আপনি হয়তো দেখেছেন হয়তো। মুভির একেবারে শেষ সিনটা হচ্ছে এরকম, ভিলেনটা মানে ভিলেনটার কাছে রজনীকান্ত গেছে, যার পরে একটু এক অপরকে ডায়লগ মারামারি হচ্ছে। তো হওয়ার পর একটা পর্যায়ে ভিলেনটা রজনীকান্তকে বলছে যে আমি এমন ব্যবস্থা করতে পারি যে তুমি সিধে ওপরে চলে যাবে, মানে তুমি মারা যাবে। তো তখন রজনীকান্ত বলছে আমি এক্ষুনি ওপর থেকে এসেছি, মানে তার আগের সিনে রজনীকান্ত মারা গিয়েছিল, বাই চান্স তিনি বেঁচে ফিরে এসেছেন, তো ওই জন্য বলছেন যে আমি এক্ষুনি ওপর থেকে এসেছি। তো আমাকে আপনি বলছেন মানসিক রোগের ডাক্তার দেখাতে, ফিলহাল তো ভাই আমি সুস্থ হয়ে আপনাদেরকে ধোয়া শুরু করছি, ডাক্তার তো দেখাচ্ছিলাম, বাই the way এখনও ট্রিটমেন্ট চলছে, ওষুধ না খেলে ঘুম আসে না আর হাত কাঁপা শুরু করবে, বুঝতে পারছেন? মানে কত ভালো বেসেছিলাম আমাকে ভেবে দেখুন একবার, কালো বলেই আর ছেড়ে চলে গেল, মানে ভাবা যায় এটা? যাই হোক, চলুন আমি আমার উত্তরে আসি। প্রশ্ন এত বাড়তি কথা বলছেন কেন, উত্তরটা দিয়ে দেন না। আসলে উত্তরটা খুব ছোট, মানে আমি বড় করে উত্তর দিতে পারি, কিন্তু উত্তরটা আমি এক মিনিটে শেষ করে দিতে পারি। এক মিনিটে শেষ করতে পারবো উত্তরটা? জি, এমন ট্যালেন্ট শুধু হোসেন কুরানীর মধ্যেই আছে। মানে মানে কিভাবে সম্ভব? এই প্রশ্নটা শুনে তো যারা আলেম টাইপের মানুষ আছে, যারা স্কলার টাইপের মানুষ আছে, তারা পেশাব করে ফেলবে, মানে এত কঠিন প্রশ্ন এটা। আপনি বলছেন এক মিনিটে উত্তর দিতে পারবেন এটা? জি, এক মিনিটে উত্তর দিতে পারবো, আবার ইমান বৃদ্ধি পাবে সেইভাবে উত্তর দিতে পারবো। কি বলছেন ব্যাপার আছে? হ্যাঁ, এরকম ব্যাপার আছে। ওদের আমার একটা ভিডিও ছিল যে আল্লাহ কি মানুষকে রোগ দেয়, মানে আমাদের এরকম ধারণা আছে যে আল্লাহ মানুষকে রোগ দেন, তো আল্লাহ কি রোগ দেন এই সম্পর্কে আমার ভিডিও আছে, একটা জায়গায় দুটো ভিডিও আছে, তো ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। অনেক বড় কিন্তু অনেক ইনফরমেটিভ, ভিউ বেশি হয় না কারণ আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে রেস্ট্রিকশন লাগানো রয়েছে, ভিউ বেশি হয় না, কিন্তু ভিডিওগুলো হয় প্রচুর ইনফরমেটিভ, তত্ত্ববল, দার্লিক, যৌক্তিক, বিশ্লেষণ ভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক, দিন এবং জাতির জন্য কল্যাণ করো। ভিডিওগুলো গিয়ে আবার দেখে আসতে পারেন। যাই হোক, আল্লাহ থাকলে ফিলিস্তিনের এত কষ্ট কেন? এর মানে আল্লাহ নেই। দারুণ কমেন্ট। উত্তর এক কথা দেবো, যদি এটা হয়ে থাকে যে ফিলিস্তিনিদের এত কষ্ট, তার মানে আল্লাহ নেই। যদি এটা হয়ে থাকে যে ফিলিস্তিনিদের এত কষ্ট, তার মানে আল্লাহ নেই। আল্লাহ থাকলে এত কষ্ট কেন? তার মানে আল্লাহ নেই। যদি এটা হয়ে থাকে তো তার মানে কি দাঁড়াচ্ছে? শুধু ফিলিস্তিনে কষ্ট আছে, মানে শুধু ফিলিস্তিনে কষ্ট আছে, ঠিক আছে, ফিলিস্তিনে কষ্ট আছে, এর মানে আল্লাহ নেই। তাহলে যেখানে মানুষরা সুখে আছে তাহলে ওদের কি হবে? মানে যদি আপনার যুক্তিতে চলে যাই যে ফিলিস্তিনের এত কষ্ট, তার মানে আল্লাহ নেই, তাহলে পৃথিবীতে তো বহু দেশ আছে যেখানকার মানুষ সুখে আছে, প্রচুর সুখে আছে, যেমন ডেনমার্ক, ফিনল্যান্ড, নরওয়ে, সুইডেন, এখানকার মানুষরা প্রচুর সুখী মানুষ, তো তার মানে আল্লাহ আছে। যদি ফিলিস্তিনিরা কষ্টই, ফিলিস্তিনিরা কষ্টই আছে, এর মানে যদি আল্লাহ নেই হয়, তাহলে যেখানকার মানুষরা সুখে আছে তো তার মানে আছে আল্লাহ আছে।
আমি কি বুঝে বলতে পারলাম? ফিলিস্তিনদের অনেক কষ্ট, এ কারণে আপনি বলতে চাইছেন আল্লাহ নেই। তাহলে যেখানকার মানুষ অনেক সুখে আছে তার মানে দাঁড়াচ্ছে আল্লাহ আছে। কষ্টের বিপরীতে যদি আল্লাহ নেই হয় তাহলে সুখের বিপরীতে আল্লাহ আছে হবে। উত্তর পেয়েছেন? ফিলিস্তিনিদের অনেক কষ্ট, এর মানে আল্লাহ নেই। কিন্তু ফিনল্যান্ডের মানুষ অনেক সুখী, তো তার মানে দাঁড়াচ্ছে আল্লাহ আছে। কষ্টের বিপরীতে যদি আল্লাহ নেই হয় তাহলে সুখের বিপরীতে আল্লাহ আছে হবে। আপনার যুক্তি তো এটা, এদের এত কষ্ট মানে আল্লাহ নেই, তাহলে এদের এত সুখ তার মানে আল্লাহ আছে। আমি কি বুঝে বলতে পারছি? ভাই ঘটনাটা বুঝুন। ফিলিস্তিনিরা ফিলিস্তিনিদেরকে কষ্ট আল্লাহ দেয়নি, ফিলিস্তিনিদেরকে কষ্ট দিয়েছে আমেরিকা এবং ইসরায়েল, যাদের বিরুদ্ধে মুখ খোলার সাহস আপনার নেই। ফিলিস্তিনিদের এত কষ্ট দিচ্ছে আল্লাহ দেননি, আমেরিকা এবং ইসরায়েল। আর এদের বিরুদ্ধে মুখ খোলার সাহস আপনার নেই, আপনি আল্লাহর বিরুদ্ধে মুখ খুলছেন। কারণ আপনি ভালোভাবে জানেন আল্লাহ তো ফিলহাল আপনাকে ধরবেন না, আপনাকে অবকাশ দিয়ে রেখেছেন। যারা আপনাকে ধরতে পারে তাদের বিরুদ্ধে কিছু বলবো না। তবে যাই হোক, আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ফিলিস্তিনিদের এত কষ্ট তার মানে আল্লাহ নেই, ফিনল্যান্ড অনেক সুখী তার মানে আল্লাহ আছে। উত্তর শেষ। এরপরের প্রশ্ন, আল্লাহ এত মানে আল্লাহ থাকলে এত রোগ কেন মানুষদের? মানুষের রোগ আক্রান্ত হচ্ছে, কষ্ট পাচ্ছে। হ্যাঁ, শুনতে ভাল লাগে, মানুষরা এত রোগে আক্রান্ত হচ্ছে, তারা কষ্ট পাচ্ছে, তার মানে আল্লাহ নেই। আল্লাহ থাকলে এত কষ্ট কেন? আচ্ছা আপনি আমাকে বলুন তো, কতজন মানুষ রোগে আক্রান্ত হয় এবং কষ্ট পেতে পেতে মারা যায়? মানে কতজন মানুষ এমন হয়? দশজন একজন হয়? হয় না। তাহলে একশো জন একজন হয়? হয় না। দশ হাজার জন একজন হয়? হ্যাঁ হতে পারে। দশ হাজার জন একজন হতে পারে যে মানুষের রোগ আক্রান্ত হয়েছে, কষ্ট পেতে পেতে মারা গেছে, এমন দশ হাজার জন একটা হতে পারে। একশো জন এমন একটা হয় না, হাজার জন এমন একটা হয় না, কিন্তু দশ হাজার জন এমন একটা হতে পারে যে রোগে আক্রান্ত হয়েছে, কষ্ট পাচ্ছে, কষ্ট পেতে পেতে মারা গেছে, এমন তো হতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষ তো রোগে আক্রান্ত হয়ে আবার সুস্থ হয়ে যায়। তো রোগে আক্রান্ত হচ্ছে, কষ্ট পাচ্ছে, তার মানে আল্লাহ নেই। কিন্তু রোগ থেকে তো মুক্তিও পাচ্ছে, তো তার মানে আল্লাহ আছে। আমার ভাই গান শুনছে, আমি কলকাতার রসগোল্লা রসতই তুম্বুর। ওকে, যদি এটা হয় যে আল্লাহ মানে মানুষরা রোগে আক্রান্ত হচ্ছে এবং কষ্ট পাচ্ছে, তার মানে আল্লাহ নেই। মানুষরা তো রোগ থেকে মুক্তিও পাচ্ছে, তার মানে আল্লাহ আছে। রোগে কষ্ট পেতে পেতে মারা যায় কত শতাংশ মানুষ? এক শতাংশ না, পয়েন্ট এক শতাংশ না, তারও কম। মানে দশ হাজার জন একজন মানুষ হয়তো রোগে কষ্ট পেতে মারা যায়, কিন্তু বেশিরভাগ মানুষ রোগে আক্রান্ত হয়ে সুস্থ হয়ে যায়। যদি রোগে আক্রান্ত হওয়া, কষ্ট পাওয়া যদি আল্লাহ না থাকার প্রমাণ হয়, তাহলে রোগ থেকে মুক্তি পাওয়াটা আল্লাহ থাকার প্রমাণ। আমি আমি কি বুঝে বলতে পারলাম না? আপনার মাথায় ঢোকাতে পারলাম নাকি মানে মানে মস্তিষ্কের উপর দিয়ে চলে যাচ্ছে?
মাথার আকারটা একটু বড় করুন, শুধু জিম করলে হবে না, আমার আমি আলহামদুলিল্লাহ জিম করি, শুধু ছাতি বাড়ালে হবে না, মাথার আকার বাড়াতে হবে। মুসা আলাইহিস সালামের মতো প্রার্থনা করুন, রব্বি ইশরাহ লি সাদরি, প্রভু আমার মস্তিষ্কের আকার একটু বড় করে দেন, মস্তিষ্কের সংকীর্ণতা দূর করে দেন, মস্তিষ্ককে প্রশস্ত করে দেন। তো মস্তিষ্কের আকার বড় করেন, বুঝতে পারছেন? মস্তিষ্ক প্রশস্ত করেন মানে চিন্তা থেকে সংকীর্ণতা বাদ দেন। আপনার উত্তর পেয়ে গেছেন। আমি কি আরেকবার বুঝিয়ে বলবো? ফিলিস্তিনিদের এত কষ্ট, এর মানে আল্লাহ নেই। ফিনল্যান্ড এত সুখী, তার মানে আল্লাহ আছে। একটা উত্তর হয়ে গেছে। এত মানুষ রোগে আক্রান্ত হচ্ছে এবং তারা কষ্ট পাচ্ছে, আল্লাহ থাকলে এত মানুষ রোগে আক্রান্ত হচ্ছে কেন? কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ মানুষ সুস্থ হয়ে যায়, বেশিরভাগ মানুষ কষ্ট পায় না, তার রোগ আক্রান্ত হয়ে আবার সুস্থ হয়ে যায়। তো রোগে আক্রান্ত হওয়া, কষ্ট পাওয়া যদি আল্লাহ না থাকার প্রমাণ হয়, রোগ থেকে মানুষরা মুক্তি পাচ্ছে, এটা আল্লাহ থাকার প্রমাণ। ও তো শেষ। তাহলে বক্তব্য শেষ করতে পারবো? আজকে আমার একটু কাজকর্ম আছে জানেন তো, মানে আজকে বাড়িতে একটু মেহমান টেহমান আসবে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে। এখন দুপুর তিনটে বেজে গেছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো খাবার দাবার একটু বানাতে হবে আর কি। ওই আমার ভাই আর আমি টুক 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 করে খাওয়া দাওয়ার বানাবো। আজকে আমার বোন আসবে, আজকে আমার রবিবার, আজকে আমার বোন আসবে, তো তাকে নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার প্ল্যান করা রয়েছে সব কিছু। তো আমি বক্তব্য শেষ করছি ভাই, এখনও ব্যায়াম হয়নি, মানে এটা শেষ করে, ভিডিও শেষ করে আমি প্রথম জিম করব, মানে ভিডিও শেষ করে প্রথম এডিট করব, তারপর জিম করব, তারপর খাবো, তারপর কাজকর্ম করব, মানে অনেক কাজ। বাই the way, একটা আয়াত এখানে একবার দেখিয়ে দেবো শুধু খালি। তো কোন আয়াত দেখাবেন? এটা হচ্ছে পবিত্র কোরআন ছাব্বিশ নম্বর সূরা আয়াত নম্বর আশি। তো কি বলা হচ্ছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াসফিন, রোগে আমি আক্রান্ত হই, আমার দোষে আমি আক্রান্ত হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোগ দেন না, তিনি সুস্থ করেন। রোগে আমরা আক্রান্ত হই। আমাদের ভুল খাওয়া দাওয়া, প্রয়োজনের বেশি খাওয়া দাওয়া, আহ এবং আমাদের শরীর স্বাস্থ্য পরিষ্কার না রাখা, জামা কাপড় পরিষ্কার না রাখা, আমাদের আশপাশ পরিষ্কার না রাখার কারণে আমরা নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ রোগ আক্রান্ত হই। যদি এগুলো ঠিক করে নিই তাহলে আমরা মোটামুটিভাবে কমপ্লিটলি মোটামুটিভাবে কমপ্লিটলি নিরোগ জীবনযাপন করতে পারবো, নিরোগ জীবনযাপন করতে পারবো। প্রথমে নিরোগ বলছেন? হ্যাঁ, আমি নিরোগ বলছি, দুদিন রয়ক গ, নিরোগ, আমি নিরোধ বলছি না। কন্ডমের বাংলা হলো নিরোধ, আপনারা অনেকে জানেন হয়তো, কন্ডমের বাংলা হচ্ছে নিরোধ। তো আমি নিরোধের বলছি না, মানে আমি নিরোধের কথা বলছি না, আমি নিরোগের কথা বলছি। যদি ভুল খাওয়া দাওয়াটাকে ঠিক করলি, যদি প্রয়োজনের বেশি না খাই, জামা কাপড় পরিষ্কার রাখি, নিজে পরিষ্কার থাকি, আশপাশ পরিষ্কার রাখি, মোটামুটিভাবে কমপ্লিটলি আমরা নিরোগ জীবনযাপন করতে পারবো। আসসালামু আলাইকুম।